আজ যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি, এর থেকে সহজ রেসিপি আপনি আর কোথাও পাবেন না। হেলদি অথচ টেস্টি, তাও আবার সহজ সরল রেসিপি। তোরসার কিচেন ছাড়া আর কোথাও কি সম্ভব? তো যাই হোক, কথা না বাড়িয়ে রেসিপিটা দেখতে চলুন তোরসার কিচেনে যাই। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে অল্প একটু তেলে পেঁয়াজের স্লাইসগুলো ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো মোটা মোটা করেই কেটেছি, এরকম মোটা মোটা থাকবে না, সব গলে যাবে, তাই চিন্তা করার কোনো দরকার নেই। আপনি শুধু দেখে যান না কি করি, একটু আমার উপরে ভরসা রাখুন, দেখবেন নিরাশ হবেন না। কারণ আমি সবসময় চেষ্টা করি আপনাদের সঙ্গে সহজ সরল রেসিপিগুলো শেয়ার করতে, যাতে আপনাদের সময় ও পরিশ্রম দুটোই কম লাগে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে একটা টমেটো কেটে দিয়ে দিচ্ছি। টমেটো দেওয়ার সাথে সাথেই স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন লবণটা দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এখন ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আর নতুন করে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। রান্না করতে করতে চিকেনের জলটাও শুকিয়ে যাক। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে গেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন জলটা পুরো শুকিয়ে গেছে। মাংসটা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি রেগুলার মশলা, যেমন ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ভাজা জিরে গুঁড়ো। এবার অল্প একটু জল দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। অবশ্য একটা কাজ করতে পারে, একটা বাটিতে শুকনো মশলাগুলো নিয়ে অল্প একটু জল দিয়ে গুলে তারপর দিতে পারেন। এখন এটা ততক্ষণ পর্যন্ত কষতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ ধরে চলে যায়। এখন পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল, যাতে চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়। এখন ঢাকনা দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নেব।
দেখতে পাচ্ছেন চিকেন হয়ে গেছে। সবশেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তাহলে বলুন, এর থেকেও সহজ রেসিপি আপনি দেখেছিলেন? গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ মতো ঘন পাতলা করতে পারেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।
ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন।
দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।